হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। আর আমরা দু বান্ধবী মিলে বেরিয়ে পড়েছি। আজকে যেহেতু রাখি, তো রাখি কিনবো, আর পাশেই আমাদের পার্ক ছিল, পার্কের থেকে এক চক্কর ঘুরে আসবো। তো এই যে পার্কে আমি চলে এসেছি। তো দেখো আজকের ওয়েদারটাও খুব দারুণ সুন্দর। তো একটু হাঁটাহাঁটি করে দুজন একটু গল্প করে যাওয়ার সময় রাখি কিনে তারপর বাড়ি চলে যাব। আর যাওয়ার সময় কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে নেব, দেখা যাক কি পাই। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো।
ওখানে ফাঁকা আছে চেয়ার, চল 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 গিয়ে বসবো।
তো এই যে দেখতেই পাচ্ছ ব্রিজের উপরে কিছু বসার জায়গা রয়েছে, সিটগুলো খালিই ছিল, তো দুজন একটু এখানে বসে নেব।
কত সুন্দর
আর এই কিউটিটাকে দেখো, কি মায়া ভরা চোখ যে ছিল না, কি সুন্দরভাবে তাকিয়েছিল।
নাই বাবা, কিছু নাই।
আমার কাছে বিস্কুট ছিল না, নাহলে দিতাম। আর আশেপাশেও কোনো দোকান ছিল না, তাই ওকে বলছিলাম কাশ যদি বিস্কুটের প্যাকেট নিয়ে বেরোতাম তাহলে ওকে দিতে পারতাম।
জুলো জুলো জুলো।
তারপর ওখান থেকে বেরিয়ে আর একটা কিউটিটাকে দেখতে পেলাম, দেখো কি সুন্দর, কি সুইট। তো যাই হোক, এই যে আমরা বেরিয়ে পড়েছি, এবার যাব রাখির দোকানে।
তো ছটা থেকে বেরোতে ছটা সাড়ে ছটা হবে।
আজকে আর এদিকে গেলাম না, এই পাশের যে রাস্তাটা ছিল, এই যে দেখো এই রাস্তা ধরে গেছিলাম, তো আর একদিন ওই রাস্তার দিকে যাব।
তুলে নেবে এখানে।
তো যাই হোক এখন বেরিয়ে যাই, অনেকটাই লেট হয়ে গেছে।
এই যে দেখো রাখির দোকানে চলে আসছি, কি সুন্দর সুন্দর রাখি।
খাবার না
তো এখান থেকে কয়েকটা রাখি কালেক্ট করে নিয়ে নেব। আর যাওয়ার সময় কচুরি, সিঙ্গারা আর একটু জিলাপি নিয়ে যাব, কারণ রাখি পরাবো যখন খালি মুখে তো হবে না।
রাখি স্পেশাল, snacks.
তো এই যে এগুলো নিয়ে চলে এসেছি। আর এই যে আমাদের এখন রাখি পরানোর পর্বটা শুরু হয়ে গিয়েছে। আমি আবার জোকার দিচ্ছিলাম, দিতে পারি না, জাস্ট একবার ট্রাই করলাম।
হ্যাপি রাখি।
আর এদের তো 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 এখন ছুটি হয়ে গেছে, এর তো ছুটি হয়ে গেছে, তাহলে খেয়ে টেয়ে যাস।
হুম,
হ্যাঁ,
জলদি জলদি শেষ কর, জলদি শেষ কর। ও কি বলে প্রদীপটা তো
ছুটি হয়ে গেছে।
ও
সাকো।
প্রদীপের তো দু দুটো।
হ্যাপি রাখি।
তো আজকে রাখির দিনটা ঠিক এইভাবেই আমাদের কাটলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।
সব মানে দেয়নি।